ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান বাক্য বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমরা বাক্য তো শেখাবই এবং লাস্টে আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ শব্দগুলোকে লাস্টে আমি দিয়ে দিব। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি হ্যালো, তুমি কোথায় আছো? ধরুন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম হ্যালো, আপনি কোথায় আছেন? এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চাও দোভে সেই। আমরা এখানে দুইটা ইউজ করেছি, একটা হচ্ছে চাও, চাও এটা কিন্তু আলাদা, চাও মানে হ্যালো। তারপরে আমি বলেছি দোভে সেই, দোভে মানে কোথায়, সেই মানে তুমি। তাহলে কোথায় তুমি আর তুমি কোথায় আসো মানেটা একই, দোভে সেই। আমাকে বলল চাও দোভে সেই মানে হ্যালো তুমি কোথায় আছো। ধরুন আমি বাইরে বসে আছি, আমি বলতেছি যে আমি বাইরে বসে আছি। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে sono seduto fuori। Sono seduto fuori মানে আমি বাহিরে বসে আছি। সুনো মানে আমি, সেদুতো মানে বসে আছি, ফুয়ারি মানে বাইরে। সুনো সেদুতো ফুয়ারি আমি বাইরে বসে আছি। এরপরে এখানে রেখেছি তুমি ওইখানে কি করতেছো। ধরুন আপনি বললেন যে আমি বাইরে বসে আছি, সুনো সেদুতো ফুয়ারি। আমি আপনাকে প্রশ্ন করলাম তুমি ওখানে কি করতেছো। তো এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কোজা চি ফাই লি। কোজা সি ফাই লি। কোজা মানে কি, কোজা মানে কি, চিফাই তুমি করতেছো, কোজা চিফাই তুমি কি করতেছো বা তুমি কি করছো, লি মানে সেখানে। এরপরে আছে কি এই মুহূর্তে আমার কোনো কাজ নেই। ধরুন আপনি বলতেছেন যে এই সময় আমার কোনো কাজ নেই বা এই মুহূর্তে আমার কোনো কাজ নেই। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আল মোমেন্তো নন অ লাবোরো। আল মোমেন্তো নন অ লাবোরো মানে এই মুহূর্তে আমার কোনো কাজ নেই। আমরা বলেছি আল মোমেন্তো, আল মোমেন্তো মানে এই মোমেন্টে, এই মুহূর্তে, এমন কিছু বোঝায়। নন অ আমার নেই, লাবোরো কাজ।
তো আমরা পরবর্তীতে এসেছি, আমাদের পরবর্তী বাক্যটি আছে, মানে আপনি বললেন যে আল মোমেন্তো নন লাবোরো, এই মুহূর্তে আমার কোনো কাজ নেই। আমি আপনাকে অফার করলাম চলো বাইরেটা দেখে আসি, চলো বাইরেটা দেখে আসি বা চলো বাইরে দেখে আসি, এমনটা বলতে গেলে আমরা তখন ইতালিয়ান ভাষাতে বলি দিয়ামো উন ওকিয়াতা ফুয়ারি, দিয়ামো উন ওকিয়াতা ফুয়ারি। এখানে দিয়ামো শব্দটা বুঝিয়েছে যে চলো, উন ওকিয়াতা ফুয়ারি বাইরে একটু দেখে আসি, দিয়ামো উন ওকিয়াতা ফুয়ারি। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কখন এখানে আসবে। আমি আপনাকে প্রশ্ন করলাম যে তুমি কখন এখানে আসবে, এটা প্রশ্ন করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়ান্দো ভেররাই কুই, কুয়ান্দো ভেররাই কুই মানে তুমি কখন এখানে আসবে। ইতালিয়ান শব্দ কুয়ান্দো মানে কখন, ভেররাই তুমি আসবে, কুই এখানে, কুয়ান্দো ভেররাই কুই তুমি কখন আসবে এখানে বা তুমি কখন এখানে আসবে এটা বোঝায়। এরপর ধরুন একটা দোকানে যাওয়ার কথা, তো দোকানটা দেখতেছি যে বন্ধ, তো আমি বলতেছি এই দোকানটা আজকে বন্ধ। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান বলতে হবে questo negozio è chiuso oggi। Questo negozio è chiuso oggi মানে হচ্ছে এই দোকানটা আজকে বন্ধ। Questo এই, negozio দোকান, è chiuso বন্ধ, oggi আজকে। ক্লিয়ার? তো questo negozio è chiuso oggi, এই দোকানটা আজকে বন্ধ। তো দোকানটা বন্ধ দেখে আপনি আমি আপনাকে বললাম যে তুমি কাছাকাছি থাকো, মানে আপনাকে রেখে আমি কোথাও যাব। তো ধরুন আমি বলতেছি যে তুমি কাছাকাছি থাকো, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান বলতে হবে আবিতি কুই ভিচিনো। আবিতি মানে বুঝিয়েছে তুমি তুমি থাকো, আবিতি মানে তুমি থাকো, কুই মানে এখানে, আবিতি কুই তুমি থাকো এখানে, ভিচিনো মানে কাছাকাছি বা কাছে। এরপর আমরা রেখেছি আমার কাজটা একটু কঠিন। ধরুন আমি যে কাজটা করি কাজটা একটু কষ্টের কাজ, ধরুন আমি এগ্রিকালচার কাজ করি, কাজটা একটু কঠিন। তো এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে il mio lavoro un po' difficile। Il mio lavoro আমার কাজ, un po' একটু, difficile মানে কষ্ট বা কঠিন। আপনি যদি বলতেন il mio lavoro difficile আমার কাজটা কঠিন, আমরা বলেছি un po', un পর কারণে একটু বুঝিয়েছে।
এরপর ধরুন আমি বলতেছি আজ আমার কাজ শেষ, আজ আমার কাজ শেষ, আজকে আমার কাজ শেষ। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি ho finito il mio lavoro oggi। Ho finito মানে আমার শেষ, il mio আমার, এখানে মিও শব্দ দ্বারা এক্সট্রা করে আমরা আমার বুঝিয়েছি, আমরা বলতে পারতাম মিও লাবোরো ফিনিতো, আমার কাজ শেষ, এমনটা বলতে পারি। বা আমরা সুন্দরভাবে বাক্যটা বলতে গেলে আমরা বলতে পারি ho finito il mio lavoro oggi। তো এরপরে আমরা রেখেছি এটা খুব সুন্দর পরিবেশ। ধরুন আমি যে জায়গাতে কাজ করি মানে দেখতে শুনতে খুবই সুন্দর, তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি è un ambiente molto bello। È un ambiente molto bello মানে হচ্ছে এটা খুব সুন্দর পরিবেশ। এ উন এটা একটা, আম্বিয়েন্তে পরিবেশ, molto bello সুন্দর। তা আমরা এখন গুরুত্বপূর্ণ শব্দগুলা দিব আজকের ভিডিওর। যেমন আমরা বললাম সুন্দর, সুন্দর এটাকে আমরা ইতালিতে বলি বেল্লো। ইতালিয়ান শব্দ বেল্লো মানে হচ্ছে সুন্দর। অনেক ক্ষেত্রে আমরা বেল্লিসিমো বলে থাকি। তো এরপরে আমরা রেখেছি কি শেষ, কোন একটা জিনিস শেষ, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি ফিনে। ফিনে শব্দের অর্থ শেষ, তবে ফিনিতো বলি, তারপর হচ্ছে ফিনিরে বলি, ফিনিরে মানে শেষ করা, ফিনিতো মানেও শেষ, ফিনে মানেও শেষ। এখন আছে কঠিন, কাজটা কঠিন, কাজটা কষ্টের, কষ্ট বা কঠিন এটাকে আমরা বলি দিফিচিলে। ইতালিয়ান শব্দ দিফিচিলে মানে হচ্ছে কষ্ট বা কঠিন। পরবর্তীতে আমরা এখানে রেখেছি বাইরে, বাইরে বাহিরে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফুয়ারি। ইতালিয়ান শব্দার্থ ফুয়ারি, ফুয়ারি মানে বাইরে। এরপরে কি রেখেছি? এরপরে এখানে রেখেছি বন্ধ, কোন একটা জিনিস বন্ধ, ধরুন দরজা বন্ধ, দোকান বন্ধ, ওই যে একটু আগে বললাম যে দোকানটা বন্ধ, কিউজো, তাই কিউজো শব্দের অর্থ হচ্ছে বন্ধ। আবার বন্ধ করা এটাকে বলা হয় কিউদেরে, কিউদেরে মানে বন্ধ করা, আপ্রিরে মানে খোলা। পরবর্তী শব্দটি রেখেছি কাছে, কাছে এটাকে আমরা বলি ভিচিনো। ইতালিয়ান শব্দার্থ ভিচিনো মানে হচ্ছে কাছে বা কাছাকাছি, এমন কিছু বোঝায়। পরে এখানে রেখেছি বসা, বসা এটাকে বলা হয় সেদুতো। ইতালিয়ান শব্দার্থ সেদুতো মানে হচ্ছে বসা।
বসার পরবর্তীতে কি রেখেছি এখানে? বসার পরবর্তীতে রেখেছি মুহূর্ত। মুহূর্ত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মোমেন্তো। ইতালিয়ান শব্দার্থ মোমেন্তো মানে হচ্ছে মুহূর্ত, মোমেন্ট, জাস্ট এ মোমেন্ট, কিছু মুহূর্তের জন্য। তো এই মোমেন্ট ইংরেজিতে বলি, এটাকে আমরা ইতালিতে বলি মোমেন্তো। পরবর্তী শব্দটি আছে কোথায়। আমাদের লাস্ট শব্দটি এখানে রেখেছি কোথায়, এটাকে আমরা ইতালিতে বলি দোভে। ইতালিয়ান শব্দ দোভে মানে হচ্ছে কোথায়। দোভে সেই তুমি কোথায়, দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়, দোভে আন্দান্দো তুমি কোথায় যাচ্ছ, দোভে লাবোরো কাজ কোথায়। তো আমরা একটা শব্দ দিয়ে একাধিক হাজারো বাক্য বলতে পারি যদি আমাদের শব্দ জানা থাকে। অবশ্যই চেষ্টা করবেন প্রতিনিয়ত দরকারি শব্দগুলা, নিত্য নতুন শব্দগুলাকে শেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।